তো দর্শক ভাইরা, এখানে ছোট একটা ঘর নির্মাণ করা হইতাছে অ্যাঙ্গেল দিয়া। আপনি দেখতাছেন যে তারা প্রচুর পরিমাণ পরিশ্রম করতেছে, প্রচুর পরিমাণ পরিশ্রম করতেছে, দেখতেছেন
এই যে ভাই, এদিকে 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 এদিকে।
এরা কাজ করতেছে পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে।
আসলে ভাই কাজ বলতে কেমন আমার দিক ধরে, আসলে ভাই কাজ বলতে সবই পরিশ্রম, কম আর বেশি, কিন্তু সেটা হচ্ছে যদি সেই কাজটা আপনার জানা থাকে তাহলে আপনার মনে হবে যে না, এটা আপনার দ্বারা সম্ভব বা এটা আপনার কাছে খুবই সিম্পল। আর যদি আপনার কাছে সেই কাজটা জানা না থাকে তাহলে আপনার অনেক কঠিন মনে হবে এবং ওই কাজের প্রতি আপনি আগ্রহ কখনো হবেন না।
আপনার এই কথা বলার জন্য ধন্যবাদ। আপনি যে পরিশ্রম করতেছেন, এই পরিশ্রমটা মনে করেন যে দর্শক ভাইদের একটু শেয়ার করতেছি যে এত কষ্ট করতেছেন, একটা ঘর নির্মাণ করতেছেন। এই যে দেখেন অ্যাঙ্গেল দিয়ে, এই যে উপরে অ্যাঙ্গেল ফিটিং করছে, এই যে এই অ্যাঙ্গেল
কাজ কমপ্লিট হইলে আবার ভিডিও দে।
যে উপরে অ্যাঙ্গেল বসানো হয়েছে, অ্যাঙ্গেল কাজ চলতেছে, নতুন করে নির্মাণ করা হইতাছে এই যে অ্যাঙ্গেল দিয়া।
ভাই কি ইউটিউব চ্যানেল আছে?
হুম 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 আছে তিনটা চ্যানেল।
আরে বাবা, তিনটা
এনতে লইছে ওটা না, এই যে পাইপ পাইপ পাইপ
গরম হয়ে রয়েছে বাল
ভালো গরমে।
এই ল
আরে অ্যাক্সিডেন্ট করে।
বুঝি না।
প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখেন যে এইভাবে চিপার মাঝে যায়, চিপা মার দিয়া চিপার মাঝে ঢুকিয়া আবার মনে করেন যে এরকম চিপা মার দিতে হইব, ওয়েল্ডিং করতে হইব।